এবারে বিশ্ব এইডস দিবসের প্রতিপাদ্য বিষয় হচ্ছে অধিকারের পথ ধরো, আমার স্বাস্থ্য আমার অধিকার, যা HIV AIDS মহামারীর বিরুদ্ধে যুদ্ধে মানবাধিকার সংরক্ষণ ও প্রচারের গুরুত্বপূর্ণ ভূমিকা তুলে ধরে।
1 ডিসেম্বর বিশ্ব এইডস দিবস। এর উদ্দেশ্য হল HIV AIDS সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা, যারা এই অসুস্থতার কারণে প্রাণ হারিয়েছেন তাদের শোক প্রকাশ করা এবং যারা এর সাথে বসবাস করছেন তাদের সহায়তা প্রদান করা। প্রতি বছরের থিম HIV এইডসের বিরুদ্ধে বিশ্বব্যাপী সংগ্রামের বিশেষ দিকগুলিকে হাইলাইট করে এইডস মুক্ত বিশ্বের জন্য অ্যাডভোকেসি এবং শিক্ষার ওপর দৃষ্টি নিবদ্ধ করা। রবিবার ওয়ার্ল্ড এইডস ডে উপলক্ষে প্রজ্ঞা ভবনে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এইডস কন্ট্রোল সোসাইটির উদ্যোগে এই অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডক্টর Manik Saha, স্বাস্থ্য সচিব কিরণ গিত্তে সহ বিশিষ্টরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী এইডস রোধে সচেতনতামূলক প্রচার সহ টেস্টিংয়ের ওপর জোর দেন।
হচ্ছে যে সচেতনতা, আমাদের অ্যাওয়ারনেস যত বেশি হবে তত বেশি সম্ভব। এখানে গীতাজি বলার চেষ্টা করেছেন যে যত বেশি টেস্টিং হবে তত বেশি, যেমন আমাদের মানে ভাইরাস কোভিডের সময় সেটা দেখা গেছে, এবং তাতে করে যখন বেশি পরিমাণে আমাদের নজরে আসবে যে এফেক্টেড, তাদেরকে স্ক্রিনিং বা ট্রিটমেন্ট করার অনেক সুবিধা হয়ে যায়, কাউন্সিলিং করতে হয়। আমাদের tripura তে এখন পর্যন্ত প্রায় 24 হসপিটালে ICTC অর্থাৎ integrated council and testing centre হয়েছে। 133 হসপিটালে ফেসিলিটি ইন্টিগ্রেটেড কাউন্সিল এবং টেস্টিং সেন্টার রয়েছে। আমাদের একটি মোবাইল ইন্টিগ্রেটেড কাউন্সিল এবং টেস্টিং সেন্টার ভ্যান কাজ করছে এবং মাদার টু চাইল্ড ট্রান্সফারের যে বিষয় আমি বললাম,
গোটা রাজ্যে চিকিৎসার পরিধি বৃদ্ধি পেয়েছে। একই সাথে চিকিৎসক সহ স্বাস্থ্যকর্মীদের কাজের প্রশংসাও করেন তিনি।
এবং সেই নেশামুক্ত tripura র সাথে কিন্তু এই এইডস এবং এইচআইভিটাও কিন্তু জোরালোভাবে এটা যোগাযোগ আছে। tripura র প্রায় বেশিরভাগ নির্দিষ্ট হাসপাতালে ওপিওড বা সাবস্টিটিউশন থেরাপি সেন্টার কাজ করছে। এর মধ্যে এই যে ট্রিটমেন্ট, তাতে করে প্রায় 548 জন অলরেডি সুস্থ হয়েছে। সুস্থ হয়েছে মানে অনেকে অনেক তাদের যদি যে ভাইরাল লোড অনেকটা কম আছে। এছাড়া 18টি satellite opioid substitute therapy centre কাজ করছে। আমাদের এজিএমসিতে অ্যান্টি রেট্রোভাইরাল প্লাস সেন্টার এখানে আছে। ধর্মনগর ধলাই ডিস্ট্রিক্ট হসপিটালে ইন্টিগ্রেটেড রেট্রোভাইরাল থেরাপি সেন্টার আছে। উদয়পুর ডিস্ট্রিক্ট হসপিটালে, কৈলাসহর শান্তিবাজার ডিস্ট্রিক্ট হসপিটালে, Teliamura sub divisional hospital, Sabroom sub divisional হসপিটালে লিঙ্ক রেট্রোভাইরাল থেরাপি সেন্টার, সেখানেও সেটা বিনামূল্যে সেটা কাজও করছে, বিনামূল্যে ওষুধও বিতরণ করছে।
উল্লেখ্য, জেমস ডব্লিউ বুন এবং থমাস নেটার বিশ্ব স্বাস্থ্য সংস্থা দ্বারা AIDS সম্পর্কিত গ্লোবাল প্রোগ্রামে নিযুক্ত দুজন তথ্যকর্মী 1988 সালে বিশ্ব এইডস দিবস শুরু করেছিলেন। এবারের বিশ্ব এইডস দিবসের প্রতিপাদ্য বিষয় হচ্ছে অধিকারের পথ ধরো, আমার স্বাস্থ্য আমার অধিকার, যা HIV AIDS মহামারীর বিরুদ্ধে যুদ্ধে মানবাধিকার সংরক্ষণ এবং প্রচারের গুরুত্বপূর্ণ ভূমিকা তুলে ধরে। থিমটি ব্যবহার করে WHO বলেছে যে AIDS শেষ করার অগ্রগতিকে বাধাগ্রস্ত করে এমন বৈষম্যগুলিকে মোকাবিলা করে স্বাস্থ্যের অধিকারকে চ্যাম্পিয়ন করার জন্য বিশ্ব নেতা সহ নাগরিকদের আহ্বান জানানো হচ্ছে। Bureau report, News Vanguard.